ঈদকে নিয়ে অনেকদিন থেকে ভাবছি একটা গান লিখব, বা ইসলামী সঙ্গীত বা গজল, আপনারা যেভাবেই এটাকে দেখেন না কেন, আমার সে চেষ্টা আজকে সফল হয়েছে বলা যায়। আশা করি গানটায় সুর দিয়ে রাখলে যারা গান গান তাদের জন্য এটা সুবিধা হবে, কারণ গান গাওয়া এক বিষয়, গীতি কবিতা লেখা আরেকটা বিষয়। একটা গীতি কবিতা যত ভালো হয়, তার সাথে সুর ভালো করে দিতে পারলে তার অ্যাপ্লিকেশন বা আবেদনটা তত ভালো হয়। তো আমার এই কবিতার শিরোনাম হচ্ছে মূলত ঈদ মোবারক। ঈদ মোবারক। ওই উঠেছে শাওয়ালের চাঁদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ওই উঠেছে শাওয়ালের চাঁদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ওই শাওয়ালের চাঁদ উঠেছে, আকাশে তারা ওই হেসেছে, ওই উঠেছে ঈদের চাঁদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পানাহার বন্ধ রেখে আল্লাহর আদেশে সেহেরি ইফতার তারাবি ইত্তেকাফ, কদরে নামাজ পড়েছি, রমজানে সংযম থেকেছি, আমরা মুসলমান। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ ঈদের খুশিতে কুলাকুলি করব সবাই, ভাইয়ের সাথে ভাই বুক মিলাবো, ধনী গরিব ভেদাভেদ নাই, সকলে মিশে খাবো ফিরনি সেমাই। চলো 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 ঈদগাহে যাই, ঈদের নামাজ পড়া ওয়াজিব ভাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। এটাই হচ্ছে আমার ফাইনাল গান।
আমি যেভাবে সুর করছি, এটা যদি একজন ভালো শিল্পী গান, তাহলে আশা করি চমৎকার একটা ইসলামিক সঙ্গীত হিসেবে এটা আপনারা গানটা পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।